DictionaryYT at dictionary Date date শব্দটির সাধারণ অর্থ হল তারিখ, যা কোনো নির্দিষ্ট দিনের চিহ্ন হিসেবে ব্যবহৃত হয়, যেমন দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। এটি লাতিন শব্দ datum, মানে প্রদত্ত বা নির্দিষ্ট দিন, থেকে উদ্ভূত হয়েছে। ক্যালেন্ডারের দিন, মাস এবং বছর মিলে একটি date গঠন করে এবং এটি বিভিন্ন কাজের সময় নির্ধারণ, স্মরণীয় ঘটনা, অফিসিয়াল ডকুমেন্টেশন কিংবা ঐতিহাসিক বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ। তবে date শব্দটি একটি বিশেষ সামাজিক অর্থেও ব্যবহৃত হয়, যেমন কাউকে ডেট করা মানে কারো সঙ্গে রোমান্টিকভাবে দেখা করা বা সময় কাটানো। এই দুইটি ব্যবহারের মধ্যে পার্থক্য প্রসঙ্গে মনে রাখতে হবে, প্রসঙ্গভেদে অর্থ পাল্টাতে পারে। Synonyms সমার্থক শব্দ, day দিন, appointment সাক্ষাৎ, সাক্ষাৎকারের সময়, প্রাসঙ্গিকভাবে ব্যবহৃত হয়। Antonyms বিপরীত শব্দ, নির্দিষ্টভাবে নেই, তবে timeless সময়হীন বা unknown অজানা, সময়ের ধারণা বিপরীত হিসেবে ধরা যেতে পারে। সব মিলিয়ে date একটি বহুবিধ অর্থবোধক শব্দ, যা সময় এবং সম্পর্ক দুয়ের সাথেই ওতপ্রোতভাবে জড়িত।